আসসালামু আলাইকুম। তো আমরা রাত্রেবেলা আজকে আমাদের হাঁস মুরগিকে খাবার দিতে আসলাম ছাদে। তো ছাদে আসার পর সাথে সাথে দেখলাম যে আমাদের হাঁসগুলো এখন আমাদের জন্য অপেক্ষা করতেছে খাবারের জন্য। আর আমাদের রাত্রে খাবারটা মেন হয়, সকালে একবার খাবার দিই, রাত্রে একবার খাবার দিই, দুইবার। আর রাত্রে যে খাবারটা মেন খাবার হয়, তাই এটাকে আমরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি। আর এখানে তালা শাক কাটতেছে, আমাদের প্রতিদিন দশ মণা শাক লাগে আমাদের হাঁসের জন্য, মুরগির জন্য। তো নাইম আজকে অনেকদিন পর আসলো, নাইমকে দেখালাম আপনাদের। নাইম অনেকদিন পর আসলো, নাইমকে জিজ্ঞেস নাইম আসো না কেন, নাইমকে আমাদের পরীক্ষা ছিল তাই আসি নাই। আর এখানে দেখলাম যে তালহা কিছু শাকগুলো ভিজিয়ে রাখতেছে, কারণ এগুলো ঠান্ডা ছিল, আমরা এগুলো ফ্রিজে রাখছিলাম অনেক, মানে আমরা অনেকগুলো শাক একসাথে কিনে ফ্রিজে খেয়ে দিই, কারণ যদি চীনা হাঁস অথবা টার্কি মুরগি মানে শাক খায়, যদি শাক না পাই পরে আবার সমস্যা হতে পারে, তাই এগুলো আমরা আগের থেকে কিনে রেখে দিই ফ্রিজে। আর এখানে তালহা ভালোভাবে কাটতেছিলো, আমি সবসময় শাক কাটি, তালহা হয়তো কাটি দিই না। তো আজকে দেখলাম যে তালহা ভালোই কাটতেছে, শাকগুলো ভালো কুচি কুচি দিতেছে, যত কুচি শাক হবে তত ভালো চীনা হাঁস টার্কি খেতে পারবে। তো আমি এখানে আসলাম, দেখলাম যে কী কী খাবার আছে মিক্স করার জন্য, ভাবছিলাম ধান নাই, আলহামদুলিল্লাহ ধানও আছে। আমি দেখলাম ধান ধান দেওয়া যাবে। পরে ভাবলাম যে আমাদের একটা কবুতরের বাচ্চা আছে, সেটাকে দেখি কেমন হয়েছে কবুতর বাচ্চাটা। দেখলাম যে কবুতর বাচ্চাটা ভালোই হয়েছে, কবুতর বাচ্চাগুলো মানে ভালোই পুষ্ট হয়েছে, কারণ এখন আমরা কবুতরের একটু প্রতি যত্নশীল হয়ে যাচ্ছি, কারণ কবুতর দেখলাম ভালোই লাভ হইতেছে আমাদের। কারণ এখন থেকে দেখলাম যে বাচ্চাগুলো ভালোই পুষ্ট হইতেছে। পরে দেখলাম যে তা নাইমে খাবারগুলো মিস করবো। এর আগে দেখলাম যে একটা খরগোশে দিল ঘাস শাক, আমি দিলাম যে দুটা দিই, কারণ খরগোশের প্রতিদিন আমরা দুইটা দিই। আর শাকের সাথে দেখলাম মুরগিগুলো মানে শাক খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। পরে ভাবলাম যে আচ্ছা ওদেরটাই খাবার দিতে হবে। নাইম বললো নাইম খাবার মিলা। পরে দেখলাম যে ধান দিল তাহলে হয়, ধান আলোর মধ্যে যথেষ্ট হয়েছিলো, কিন্তু আর একটু ধান থাকলে ভালো হতো। পরে এখানে দেখলাম একটু পাঁচমিশালি বসিয়ে দিয়ে বসিয়ে দিয়ে এলাম। প্রথম ধান দেওয়ার বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পর পাঁচ মিশালি দেওয়ার কথা ছিল, পাঁচ মিশালি দেখলাম যে কম আছে, তাই পাঁচ মিশালি কম দিলাম একটু। আর আমরা প্রত্যেক সপ্তাহে দুই দিন ইয়া দিই আমরা, মানে ইয়া ফিড দিই। আর যদি ফিড না থাকে তাহলে ভাত, ভাত আছে ভাত দিয়ে দিই। আর ফি ফিড দেওয়া আমরা কম চেষ্টা করি অনেক, আপনারা ফিড কম দেবেন সবসময় খাবার ভিতরে, যত ফিড দিবেন তো মুরগি দিয়ে যারা শখের জন্য পালেন তারা ফিড কম দেবেন, আর যারা মানে খামারের জন্য পালেন তারা ফিড দিতে পারেন। আমি তো শখে পালি, আমরা মাঝে মাঝে খাই, তাই ফিড দিই না, বেশিরভাগ সময় ফিড কম দিই। আর এবার আজকে একটা ফিড দিচ্ছি আমি সপ্তাহে দুই দিন, তো আজকে দিব আর পরশু দিন পরশু দিন একদিন দিব। আজকে দিলাম ফিডটা, দেওয়ার পর দেখলাম নাইম ভালোভাবে মিক্স করেছিল, নাইমের এক্সপ্রেশন দেখে আমার হাসি দিয়েছিল। নাইম মিক্স করার সময় চেহারা দেখা দেখার মতো ছিল একবারে। আর নাইমে দেখলাম একবারে নতুন, মানে দুই দিন এতদিন কিন্তু নাইম ছিল না, তা ভালোই মিক্স করেছে। তো আমাদের চীনা হাঁসটাকে নাইমে চীনা হাঁসের নটটাকে আটকে রাখছেন, চীনা হাঁসের নটটাকে। আর আমরা নাইমকে দেখলাম যে নাইম আসলেই চীনা হাঁসটার নটটা পাগল হয়ে যায় ওকে মারার জন্য। পরে তাহলে এখানে খাবার দিল মুরগিগুলোকে, আর এই যে খাবারগুলো কিন্তু ভালোই মিক্স হয়েছে। পরে ফাইটারগুলো খাবার দিলাম, ফাইটারগুলো কিন্তু শাক কম খায়, আর ইয়া আমাদের যে ব্রয়লার দেশি আছে এগুলো ভালো খায় শাক।
তারপর যে আমাদের নিচে খাবার দাবার ছিল, নিচে খাবার দেওয়ার আগে দেখলাম যে আমাদের এক পিস মুরগি কিন্তু এখনও খাওয়ান পায়নি। তো আমাদের ফাইটারটা ছিল, ফাইটারগুলো খাবার দিয়ে দিলাম। আর একটা ফাইটার কারণ ওকে মারে তাই সিঙ্গে রাখছে ওকে। তারপর আমাদের দেশি মুরগিগুলো খাবার দিয়ে দিলাম বাচ্চাগুলো। আর দেশি মুরগি বাচ্চাগুলো আমাদের আল্লাহর মধ্যে আমরা ইনকিউবেটরতে ফুটেছিলাম, এটা আপনাদের ভিডিও দিবে কয়দিন ভিত্তিক দেখাবো যে আমরা কেমন কীভাবে ইনকিউবেটর ভিডিও দেশি মুরগি বাচ্চা ফুটেছি। আর সবাই যদি দোয়া করবেন আমাদের দেশি মুরগি বাচ্চার জন্য। এখন দেখলাম যে ভালোই একটা মানে দেশি মুরগি গ্রোথ হয়েছে। পর নাইমকে বললাম, নাইম নিচে খাবার দিতে, নাইম নিচে খাবার দিতেছিল আমাদের মুরগির জন্য, নিচে মুরগি ছাড়া থাকে চীনা হাঁসের জন্য। আর আমরা একটা ফার্ম ফার্ম দিব চেষ্টা করতেছি, ভাবতেছি যে একটা ফার্ম দিব ব্রয়লার মুরগি, সবাই দোয়া করবেন আর কমেন্টে জানাবেন যে ফার্ম দিব নাকি। আর এখানে হাঁসের জন্য খাবার বানিয়েছে। আর এক ভাই কমেন্ট করছিল যে আমাদের টার্কি মুরগিটা যেন মানে দেখাই। তো আমার টার্কি মুরগি অনেক ছোটো ছিল অনেক, এখন আল্লাহর রহমতে দেখেন কত বড় হয়ে গেছে টার্কি মুরগিটা। এখন আমার দুই হাতে ধরতে হয়, আগে এক হাতে ধরতাম, এখন দুই হাতে ধরতে হয়। তো কবুতরের খাবার দেওয়া শেষ হলো, সব কিছু খাবার দেওয়া শেষ। আর একজন তারা পশু পাখি পালে, একজন আমরা প্রাণীর উদ্যোক্তা হিসাবে যখন দেখি যে আমাদের খাবার প্রাণীরা খাবার খাইতেছে, তখন আমাদের মনে একটা আলাদা ফিলিংস আসে। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।